এগুলো আপনাদের? এগুলো কেমন, মানে পিস হিসাবে বিক্রি করেন নাকি?
এলাকা আমরা টুকরা হিসাবে বিক্রি করি, টুকরা হিসাবে বিক্রি করি, 1.5 গজ 2 গজ এরকম।
হ্যাঁ, ও 1.5 গজ 2 গজ, মানে যে,
হ্যাঁ, 1 গজের থেকে দূরে 1 গজ সময় আছে, কিন্তু বেশিরভাগ 1.5 গজ 2 গজ
ও আচ্ছা আচ্ছা, 1.5 গজ 2 গজ, মানে পিস হিসাবে বিক্রি করেন না?
পিস হিসাবে বিক্রি করি, বস্তা হিসাবে বিক্রি করি।
ও বস্তা হিসাবে। বস্তা কত করে?
বস্তা নিলে মনে হয় বস্তা বস্তায় বেশ কম আছে। আর এটা তো আপনার 2000 2500 3000।
মানে বস্তা কি ওয়েট দেন কেজি হিসাবে নাকি?
না, এটা আপনার পিস হিসেবে এই মানে একটা পরিমাণ করে বিক্রি করে লাগে আর কি।
তাই পরিমাণ মানে তো তাহলে মানে ওয়েট হিসাবে নাকি?
হ্যাঁ
মানে ওয়েট মনে করেন দেখা যায় এটা ধরেন
হ্যাঁ, এটা মনে হয় ওদের এক বস্তা আছে 1000 টাকা।
এক বস্তা 1000 টাকা না? আচ্ছা ধরেন এইটাই ধরেন, এটা কত কেজি হবে আনুমানিক ধারণা?
এটা বড় বস্তা আপনার 6000 টাকার মাল আছে। মানে এটা, হ্যাঁ, এটা একটু দামি মাল, এটা
6000, 6000 টাকার মাল আছে না?
কম দামি আছে, আবার কোনো 1000 টাকা বস্তা
এটা কত কেজি হইব?
মানে
50-এর উপরে হইব,
50-এর উপরে তো মনে হয়।
70-80 হইব, 70-80 এরকম হইব। আমি তো 50 তো আমি ঠেললেই উড়ে এলাইতে পারতাম, আর নাহলে দেখা যায় 70-80 কেজির কাছাকাছি হবে।
না, আমরা মানে বেশিটা কই না।
এই যে দেখেন কি পরিমাণ ভাইদের কাছে, বাইরে এগুলো পিস হিসাবে বিক্রি করে।
আর এই টুকরা বেশি 12 টাকা 10 টাকা এরকম।
ভাই এটা মানে যদি পাইকারি নিতে চায় কত টাকা মানে বিক্রি করবেন এগুলো? যদি অনেকগুলো নিতে চায় 12 টাকা করে রাখবেন না পিস?
এটা পাইকারি যদি নেন এটা 12 টাকা এরকম রাখা যাবে।
মানে এখানে কত গছ আছে?
এটা মনে করেন এই যে দেখেন আপনি এক গজের উপরে প্রায় দেড় গজ, দেড় গজ পুরা 1.75 গজ, 1.75 গজ।
1.5 গছ আছে না? আচ্ছা, এই যে দেখেন ভাই একটু কালার কয়েকটা একটু দেখান। এই যে এটা কত? এটাও
এটা এটা হয় এই দাম 12 জানে।
12 টাকা না? আচ্ছা কয়েকটা কালার দেখান। এই যে এটা কত?
কালার আছে আপনি বিভিন্ন আইটেমের।
এটাও 12 টাকা।
হ্যাঁ, 12 টাকা। দেখেন আপনি কাপড়
ওরে ভাই সুন্দর, দেখেন এটাও কিন্তু 12 টাকা পাচ্ছেন।
দেখছেন, 2 গজ,
2 গজ কাপড় 12 টাকা পাচ্ছেন। হ্যাঁ, ও আবার এক গজও 12 টাকা না?
2 গজ 12 টাকা, আবার 1 গজ 12 টাকা। হ্যাঁ, যাই যেটা লয়।
আচ্ছা এটা মনে হয় একটু রিজেক্ট, এটাও 12 টাকা নাকি?
হ্যাঁ, এটা 1 গজ ধরছি এলে।
আর এক গজ আবার? হ্যাঁ, ও আচ্ছা, মানে আপনাদের গজ হিসাবে 12 টাকা যেটা নেন নাকি? হ্যাঁ, এই যে পিস 12 টাকা। দেখেন সুন্দর একটা কাপড়, হ্যাঁ মাত্র 12 টাকা পাচ্ছেন ভাই। মানে আমি 12 টাকা কি পাবেন না। এই যে দেখেন এটাও 12 টাকা। হ্যাঁ অনেক সুন্দর, একবারে নতুন কিন্তু এগুলো নাকি?
এগুলা নতুন ইনটেক মাল,
এগুলো ইনটেক। হ্যাঁ 12 টাকা।
এটা কোনো মানুষের হাত পরে নেই, ডাইরেক্ট টেক্সটাইল থেকে আনা হয়েছে, ডাইরেক্ট টেক্সটাইল থেকে আনা হয়েছে।
হ্যাঁ ডাইরেক্ট টেক্সটাইল থেকে আনছেন না? এটাও 12 টাকা। এই যে দেখেন অনেকগুলো কাপড় আছে ভাইদের কাছে, অনেক কালার আছে।
শুধু 12 টাকা, মাত্র 12 টাকা। এই যে দেখেন মাত্র 12 টাকায় এগুলো নিতে পারতেছেন। এই যে দেখেন চমৎকার চমৎকার কালেকশন ভাইদের কাছে।
12 টাকা, মাত্র 12 টাকা,
আরও কিছু দেখাই, আপনারা না দেখলে আসলে বুঝতে পারবেন না। এই যে দেখেন এগুলো এটা তো একটা ওড়না ভাই, এটা কত? 12 টাকা।
12 টাকা
হ্যাঁ 12 টাকা। এই যে দেখেন বাইরে কিন্তু কেজি হিসাবেও, মানে ওই কেজি হিসাবে ওই দিয়ে বিক্রি,
কেজি হিসাবে বিক্রি করা যায়। সেটা একটু সাইজে ছোট, এটা মনে করেন 10 টাকা 12 টাকা কেজি
কেজি হিসাবে বিক্রি করতে পারবেন। ওটাও 10 টাকা 12 টাকা কেজি নাকি? ওগুলো আছে আমাদের কাছে, পাওয়া যায় না?
আমার কাছে আছে বা সময় হ্যাঁ ভাজা, কারণ আমরা ফ্যাক্টরিতে লই তো।
আচ্ছা আমাদের কাছে পাওয়া যায়। যদি কেউ সংগ্রহ করতে চায় তাহলে ভাইদের সাথে যোগাযোগ করে কিন্তু সংগ্রহ করতে পারেন। ভাইয়ের নাম কি ভাই?
আমার নাম সোহরাব।
সৌরভ ভাই, আপনার ফোন নাম্বারটা একটু বলেন।
ফোন নাম্বার হ্যাঁ বলতে পারবো।
হ্যাঁ বলেন।
ফোন নাম্বারটা হচ্ছে 0191
0191 60 82 84 6, এই নাম্বার আপনার।
60 82 84 6। হ্যাঁ, এই নাম্বার আমার।
আচ্ছা আপনার মানে কোথায় পাওয়া যাবে সবসময়? আপনার বাড়ি এই জায়গায় না?
আমার বাড়ি এই জায়গায়, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, রূপগঞ্জ, এটা কাঞ্চন গাউসি আর কি।
আচ্ছা গাউছিয়া না? আচ্ছা
এই জায়গায় পাশে বাড়ি
পাশে বাড়ি নাকি? তাহলে এই ধরনের কালেকশনগুলো সব সময়ের জন্য পাইবে। কেজি দরে যে কাপড়গুলো আছে ওগুলো পাইবে নাকি?
ইনশাল্লাহ। হ্যাঁ, সবসময়, কারণ আমরা যে জায়গায় ফ্যাক্টরি, এই জায়গাতে কিনা কিনা দুই একটা লাভে বিক্রি করি এতটুকু।
দু এক টাকা লাভে বিক্রি করে দেন ফ্যাক্টরি থেকে আইনে নাকি? আচ্ছা এই যে দেখেন ভাইদের কাছে অনেক পরিমাণ কিন্তু কালেকশন আছে, অবশ্যই কিন্তু আপনারা যোগাযোগ করবেন, যোগাযোগ করে কিন্তু নিতে পারবেন। হ্যাঁ এই ধরনের কালেকশনগুলো যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন শেয়ার করবেন, যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটি ফলো দিয়ে রাখবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।